এ হচ্ছে আমাদের সিলেটের নবাগত খাবারের মধ্যে ঐতিহ্যবাহী একটি সুনামধন্য প্রতিষ্ঠান সুলতান ডাইন্স, যেটা ঢাকার মধ্যেই অনেক নামি দামি প্রতিষ্ঠানে রূপান্তরিত হয়েছিল। যারা ভোজন পিপাসু মানুষ, তারা এই সিলেটের ভোজন পিপাসু মানুষ এতদিন অপেক্ষা করেছিল কবে আসবে আমাদের এইখানে সুলতান ডাইন্স সিলেটে। সেই অপেক্ষিত অপেক্ষমান অবশেষে সমাধান হলো আমাদের এই সুলতান ডাইন্স। কিন্তু মানুষ এত এত কাস্টমার, এত এত কাস্টমারের ভিড়ে মানুষ সিট পাচ্ছে না, দাঁড়িয়ে থাকতে হচ্ছে, দাঁড়িয়ে থেকে তাদের অর্ডার নিতে হচ্ছে, দাঁড়িয়ে থেকে অপেক্ষা করে। তারপর আমরাও সেই অপেক্ষায় ছিলাম প্রায় আধা ঘন্টার মতো। আমরা ছিলাম সাত বন্ধু। এক বন্ধু শুভ কাজের মধ্য দিয়ে আমরা ওইখানে সে পাঠিয়ে দিয়েছিল, তার নামটা অবশ্যই হাইড রেখে দিলাম, আমরা বলবো অন্য এক ইয়েতে, অন্য এক। আমার বন্ধু একজন সালমান হোসেন এখানে আসবে, সে বলবে যে এখানে কোনো সিট পাওয়া যাচ্ছে না। আমরা তার উপরে দায়িত্বটা দিয়েছিলাম বন্ধু সালমানের উপর। এখানে এই যে সিটটা দেখছেন, এই সিটে আমরা বসার জন্য আমরা অপেক্ষা করব। আমরা এখন একটি ছোটো ভিডিও করে নিলাম, আমরা বাইরে অপেক্ষা করে তারপর আমরা এখানে খেতে আসবো। ধন্যবাদ।